আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে। আজ আমরা দেখব হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক যেখানে রাখা আছে সেই মাজার শরীফটি আমরা দেখব। দেখতেই পাচ্ছেন, এটাই হলো হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ, যেখানে তিনার মাথাকে সংরক্ষিত করা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি প্রাচীর কবরের মতো দেখা যাচ্ছে, এর ভিতরেই হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক রাখা আছে। এখানে প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থী আসেন মাজারকে জিয়ারত করার জন্য। আরেকটি বিষয় হচ্ছে, কখন কিভাবে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক এখানে আনা হয়েছে সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। প্রখ্যাত ইতিহাসবিদ মাকিরজি বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক ফিলিস্তিনের আশকালান থেকে আট জমাদুল আখির পাঁচশো আটচল্লিশ হিজরিতে উত্তোলন করে সোনারূপা খচিত একটি সবুজ বাক্সের মধ্য করে মিশরের কায়রোর উদ্দেশ্যে রওনা হয়। দুই দিন পর মিশরের কায়রোতে মাথা মুবারক পৌঁছানোর পর মিশরের তৎকালীন বাদশাহ আমির সাইফ সেই মাথা মুবারক গ্রহণ করেছিলেন। এরপর লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান মিশরের কায়রোতে আসেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক দেখার জন্য। অতপর দশ জমাদুল আখির পাঁচশো আটচল্লিশ হিজরিতে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক এখানেই দাফন করা হয়। সেই তখন থেকেই প্রায় প্রত্যেক দিন হাজার হাজার মুসলমান আসেন এই মাজার শরীফ জিয়ারত করার জন্যে। একদম মাজারের সাথেই একটি মসজিদ নির্মাণও করা হয়। যে মসজিদটি দেখতে অতি সুন্দর, সেই মসজিদটি আমরা পরে দেখব। আগে চলুন আমরা মাজারটি ভালোভাবে দেখে নিই। এই হচ্ছে সেই মাজার শরীফ, যেখানে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক দাফন করা হয়। আতিলাত সাউতি নামক এক প্রত্নতত্ত্ববিদের নেতৃত্বে প্রত্নতাত্ত্বিকদের একটি দল গঠন করা হয় এজন্য যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক এখানে রাখা আছে এটা শিওর হওয়ার জন্য, এবং তারা প্রমাণ সংগ্রহ করেন এবং এই তথ্যটি নিশ্চিত করেন। সংক্রান্ত বিস্তারিত প্রমাণ সাপেক্ষে তারিখ আমদ নামক একটি দলিল লিপিবদ্ধ করা হয়, যা পাঁচশো বাহাত্তর হিজরিতে হস্তলিখিত সেই দলিল আজও ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রাখা আছে, যাহার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে পাঁচ হাজার আটশো তিন।
এই হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক কায়রোতে আসার ইতিহাস। আমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক দেখলাম, মাথা মোবারকের মাজার শরীফ দেখলাম। এখন আমরা দেখব হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে যে মসজিদটি নির্মাণ করা হয়েছে সেই মসজিদটি। মসজিদটি অনেক বড় এবং সুন্দর, দেখতে পাচ্ছেন। যে মসজিদের কথা আমি শুরুতেই বলেছিলাম যে শেষে মসজিদটি আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকি মসজিদটি। আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে মিশরের কায়রোতে এবং মিশরের যে কয়টি মসজিদ আপনি দেখবেন, প্রত্যেকটি দেখতে প্রায় আপনাকে একই রকম মনে হবে, কিন্তু মূলত এটি একই রকম নির্মিত হয়, দেখতে মনে হয় একই রকম, কিন্তু সবগুলো মসজিদ আলাদা আলাদা। এটি হচ্ছে এই মসজিদের মিম্বার, যেই মিম্বার থেকে ইমাম সাহেব খুতবা পড়েন এবং এখান থেকেই নামাজ পড়ান। ইনশাল্লাহ আমরাও নামাজ আদায় করেছি এই মসজিদে এবং মাজার শরীফটি জিয়ারত করলাম, দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো মসজিদটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক হায়াত দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুস্থতা দান করেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।